পানি পড়ছে, পানির শব্দটা খুবই সুন্দর। আসসালামু আলাইকুম। বৃষ্টির দিন আসলে কার না ভালো লাগে? বৃষ্টির দিন সবারই প্রিয়, তবে যদি অতিরিক্ত বৃষ্টি হয় প্রতিনিয়তই তাহলে বিরক্তই লাগে। তো এখন হচ্ছে খুব বৃষ্টি হচ্ছে, আমাদের পুকুরে একদম পানি নেই। তো ঝমঝম বৃষ্টিতে চারপাশ একাকার, মধুর একটা সময় বৃষ্টির দিন। ঘরে বসে থেকে মুড়ি খেতে খেতে সময় কাটে মানুষের সবারই, আর বৃষ্টির দিনে মুড়ি এবং হচ্ছে খিচুড়ি খেতে সবারই ভালো লাগে। আমার মনে হয় যে প্রতিটা মানুষেরই এটি একটি মজাদার খাবার, বিশেষ করে এশিয়ার মধ্যে যারা কান্ট্রিতে, বাংলাদেশ, ভারত, পাকিস্তান, এই এই রিজিয়নের মানুষগুলোর এটা একটা অনেক প্রিয় খাবার। করে যদি পানি হয় তারপরে আমরা মাছ ছাড়বো। আর বিদ্যুতের সমস্যা বেশ চার পাঁচ দিন থেকে আমাদের হচ্ছে এলাকাতে বিদ্যুৎ খুবই অনিয়মিত, মানে কন্টিনিউ থাকছেই না, এই যাচ্ছে এই আসছে এরকম একটা অবস্থা। থাকার পরিমাণটা খুবই কম, যাওয়ার পরিমাণটাই বেশি। আমাদের গাছের কাঁঠালগুলো বৃষ্টিতে খুব সুন্দর লাগছে, গাছের অবস্থাগুলো, গাছগুলোতে আমও আছে বেশ, এই গাছগুলোতে বেশ আম আছে, এগুলো আমরা সেল করে দিয়েছি আমের গাছগুলো। আমার সবচেয়ে ভালো লাগে পুকুরে যখন বৃষ্টি পড়ে আর টিনের চালায় যখন বৃষ্টির ফোঁটার শব্দ শোনা যায়, এই সময়টা আর এই যে মধুর যে সাউন্ডগুলো, শব্দগুলো খুবই সুন্দর। এই হচ্ছে আমাদের পুকুরের চারপাশ, এবারে হচ্ছে ফাঁকা করা হয়েছে, গাছগুলো কেটে, গাছের ডালপালা যেগুলো ছিল সেগুলো কেটে দেওয়া হয়েছে। এই হচ্ছে আমাদের ফজলি আমের গাছ, প্রচুর আম ধরেছে মাশাআল্লাহ। আর আমাদের খামারের এই যে শেডটি এখন ফাঁকাই পড়ে আছে, এই হচ্ছে আমাদের শেড। এটাতে আল্লাহ রহমতে ইনশাল্লাহ, আল্লাহ যদি আমাদেরকে সহায় করেন আর আমি যদি বেঁচে থাকি তাহলে এটাতে ইনশাল্লাহ কুরবানি ঈদের এক মাস পরেই কোয়েলের যাত্রা শুরু করব। আপনাদেরকে দেখাবো যে কোয়েল পালন কিভাবে করতে হয় এ টু জেড। কোয়েল নিয়ে এখন অনেক স্টাডি করছি, পড়াশোনা করছি। এই তো অবস্থা। খামারের যে ছাগলগুলো আছে এখন শেডের ভিতরে ঢুকে ফেলছি। গাছগুলো একদম বৃষ্টিতে গোসল করে ফেলছে, আকাশে মেঘ, বৃষ্টি পড়ছে, বিদ্যুৎ এখন নেই। মেঘ আর বৃষ্টির দেখা দিলেই বিদ্যুৎ চলে যায়। বেশ কয়েকদিন থেকেই ইন্টারনেট সংযোগও বিচ্ছিন্ন। তো এখন থেকে নিয়মিত আপনাদেরকে ভিডিও দিব ইনশাল্লাহ। ওই যে পুকুরে আমাদের হাঁসগুলো ঘুরছে, খাবার খাচ্ছে। পুরো পুকুরটা এই যে পাড় থেকে শুরু করে টোটালে যদি মোটামুটি আট ফিট পানি হয় তাহলে আমরা মাছ ছাড়ার মতন উপযুক্ত হয়ে যাবে, আর তবেই মাছ ছাড়তে পারবো। এই যে আমের গাছে আমগুলো। সব মিলে সব কিছু মিলে একটা মধুর সময়। আমার ছাতাতে আছে, আমি ভিডিও শুটিংয়ে এই নিচ্ছি, যখন শ্যুট নিচ্ছি ছাতাতেও পানি পড়ছে, এটাও অনেক মজা লাগে। আসলে বৃষ্টির দিন ঘুরতে একটা মজা লাগে। কার কেমন লাগে এবং কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন আশা করছি। সত্যি অনেক মধুর একটা সময়। এই যে আমার এই যে কোয়েলের শেডটিতে, অর্থাৎ এখানে যে পানি পড়ছে, পানির শব্দটা খুবই সুন্দর মধুর। টিনের চালার যে শব্দ, এটা বেশ মধুর লাগে, খুবই মজা লাগে। আর এই পাশে হচ্ছে আমার পুকুর, এই হচ্ছে পুকুর আমাদের। পুকুরের চারপাশে আমের গাছ আর পুকুরে মাছ।